সবাইকে লাইভে অনেক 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 স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি, মোটামুটি বলতে পারো। কেননা সারাদিনে যে ঝড়ঝাপটা, মানে এত মানসিক দিক দিয়ে একদম কেমন জানি হয়ে যাচ্ছি। তো ছেলে মোটামুটি ঘুম থেকে উঠেছে 5টা, হ্যাঁ 5টা নাগাদ ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠেই তোমার ওরে খাইয়ে দিলাম, খাওয়াইয়া দিচ্ছি। তারপরে খাওয়ানো তো মানে তোমরা জানো যে অনেকক্ষণ সময় লাগে ওকে খাওয়া দেওয়ার। তো আজকে একটা ঠাকুরের গান চালালাম। যে ঠাকুরের গান চালালে পরে দেখা যায় যে ও একদম অন্যমনস্ক হয়ে যায়, আনমনা হয়ে যায়। আনমনা হয়ে ভাতগুলো কিভাবেই খেয়েছে ও তো নিজেও বুঝতে পারছে না। তারপরে আমি দেখলাম যে মানে 5:30টার উপরেই বেজেছে খাবার খেতে। তো ও তো সবসময় আরও দেরি করে আস্তে আস্তে করে ভাত টাত খায়, কিন্তু আজকে যেন ঠাকুরের গানটা চালাতেই ঈশ্বর মানে কি বলবো একটা দৃষ্টিশক্তি হয়তো বা দিয়েছেন, যার জন্য ঈশ্বরের দৃষ্টিশক্তি ছিল। তো খাবারটা আমি কিভাবে খাইয়েছি, আমি তো কষ্ট হয়নি আমার আজকে যে খাওয়ালাম বিকেলের খাবারটা। বিকেলে বলতে সন্ধে, সন্ধে তো হয়েই গেছে। তো আর সারাটা দিন যেন ভীষণ টেনশনে টেনশনে যায়, পুরোটা বছর যায়। এই তো বছর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো আর কোথাও মানে কোনো সময় বলতে পারো কখনো একটা একটা ভয়ের সাথে মানে চলেছে যে ছেলেটা কখন পড়ে যাবে, কখন খাবে। এই পড়বা, এখন তো পড়ে গেছিল মা, এখন তো পুরো মাথা ফেটে যেত। পা পুরো বিছানা খাট থেকে পা সরে গেছে পুরো, উল্টে উপরে উঠিয়ে আনলো আবার পাটাকে এখান থেকে আবার উপরে নিয়ে এসেছে। বাবা বাবা। সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কমেন্ট করবে প্লিজ, কোথায় থেকে দেখছো, কোথায় থেকে আছো কমেন্ট করে জানিও। আর হচ্ছে যে এই দেখো বারবার না গ্যাসের ওষুধ আছে যে, এটা বারবার বলে গ্যাসের ওষুধটা খাওয়ার জন্য। গ্যাসের ওষুধ হচ্ছে যে, ইস বোম ফেটেছে, কে বোম পাঠিয়েছে?
তো ও গ্যাসের ওষুধটা না, এত বেশি বেশি গ্যাসের ওষুধ খায়, এক মুখা দিলে পরেই হয়ে যায়, কিন্তু ও 3-4 বার করে ওকে দিতে হয়, একটু একটু করে করে দেই। বেশি গ্যাসের ওষুধ খাওয়া ভালো না, আর না দিলে পরে একদম শান্তি দেবে না। তিনজন আজকে আমার লাইভে কেউ আসছো না, কে আছো কমেন্ট করে জানাও প্লিজ, কমেন্ট করবে প্লিজ। আশা করি আমাকে দেখা যাচ্ছে। এই নামো, নিচে নামো মা, নিচে নামো, নিচে নামো, চলে যেতে হবে আমাকে লাইভ থেকে একটু সময়। তোমরা সবাই কমেন্ট করে নাও, তাড়াতাড়ি করে, কমেন্ট পাচ্ছি না প্লিজ। ওই দেখো মনে হচ্ছে ও এখন কিছু একটা করবে। যাও নিচে নেমে পড়ো। তো তার জন্য আমি আমাকে তাড়াতাড়ি কাগজ ফাগজ রেডি করতে হবে, সেই জন্য বলছি ওকে নিচে নামার জন্য। তোমাকে নিচে নামতে বলেছি না, পড়বে তো। খালি পড়ার ভয় একটাই, আর কিচ্ছু না, খালি পড়ে যাবে পড়ে যাবে এই ভয়টাই আমার লেগে থাকে জানো, খালি পড়ে না যায়। আজকে শুধু তিনজনই আছো, কে কে আছো কমেন্ট করে জানিও। পড়িস না, ওই দেখো খালি সাইডে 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 হাঁটে। কোথা থেকে আছো কমেন্ট করে জানিও প্লিজ। গল্প করবো শুধু। পড়বে পড়বে। ও কি নাচা নাচে এটার উপরে দাঁড়িয়ে। ওই নাম না, নামো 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 না, ওই দেখো নামে না। এখানে আসো, বিছানায় আসো, বিছানায় আসো, বিছানায় এসো। মা মা এখানে আসো, বিছানায় আসো, আসো পড়বা।
তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করার ছিল, যারা এখন আছো প্লিজ আমাকে বড় ভিডিওগুলো দেখে আমাকে জানিও বড় ভিডিওটা কেমন লাগছে তোমাদের। একজন আছে, সবাই চলে যাচ্ছে। নিচে নেমে যাও সবাই, নিচে নামো। তো তোমরা সবাই বড় ভিডিওগুলো গিয়ে দেখবে প্লিজ। আর লাইভে আজকে আমার বেশি মানুষ আসছে না। নিচে নেমে যাও, নিচে নামো, এখানে নেমে যাও বাবা। ওকে না নখ কাটার জন্য আমি নখে ইয়ে নিয়েছিলাম, নেল কাটার। নেল কাটারটা পুরোটা ইয়ে করে দিয়েছে, আমার হাত থেকে ফেলে দিয়েছে। একটা দুটো নখ কেটেছি, তো নখটা যা লম্বা হয়েছে, খালি নখ দিয়ে খালি খামচা খামচি করে। এই এই পড়বে পড়বে পুরো সাইডে, মা ওখান তো পুরো সাইডে। তোমরা আমাকে ভালোবাসো না, আমি বুঝতে পেরে গেছি। আমি একটু বসে বসে গল্প করার জন্য এসেছি, তোমরা কেউ আসছো না। প্লিজ চলে আসো তাড়াতাড়ি করে। দেখো ওটার মুখটা দেখো, ওই দেখো কি করে, জুম করে দেখাই, মুখ দিয়ে কি করবে। ওই সৌম্যদীপ, সৌম্যদীপ, এই দেখো, এদিকে দেখো। চাই না তাইলে যা, কি জানি করে। এই চাইছি রে সৌম্যদীপ, একটু এদিকে যাও, যাও যাও, এদিকে যাও, এদিকে তাকাও সৌম্যদীপ, এদিকে তাকাও। হ্যাঁ এই গোড়া এখানে যন্ত্রণা দে খালি। ওই ঘরে চলে গেছে।
খালি ডিস্টার্ব দেবে। আমি যাই এখন লাইভ থেকে, খালি ঘুমাতে দেয় না কাউকে, টেনে টেনে তুলবে, তুলে নখ দিয়ে খামচা দেবে, ধরবে। এই তো এটা ওষুধের ডিবা ফেলে গেছে, নিওপেপটিন। তো তোমরা তো জানো বাচ্চাদের ওষুধ তো নিওপেপটিন। এই যে এটা নতুন ওষুধ, কালকে পুরো মুখাটা দেখি খোলা, আর ওর হাতে, আমি তো দেখে নিয়েছি, দেখে তারপরে তাড়াতাড়ি করে নিওপেপটিনটা মানে মুখাটা লাগিয়ে, এটার মুখাটা খোলা ছিল আর ওর হাতে ছিল, আনার পরেই কীভাবে খুলে ফেলেছে কোনো শেষ করে। আর কি নেই, একটু দাঁড়াও, ওই আয়। সঞ্জিতা, ও বাবা, সঞ্জিতা দেখছে। সঞ্জিতা ভালো আছিস? সঞ্জিতা, ওই দেখো সঞ্জিতা, সঞ্জি, ও সঞ্জি, ওই দেখো, দেখো কিতা করে। এটা নানি হাগু দিত এখন। জানো নি সঞ্জিতা, এটা হাগু দিত, আর হাগু দেন না, বাজে বাজে গ্যাস প্রবলেম করে, হাগু দিতে চান না, আর বাজে বাজে গ্যাস প্রবলেম করে। ওই দাঁড়া না, নখ দিয়ে খামচার। দেখো সঞ্চি, সঞ্চি, এই দেখো সঞ্চি, ওদের সঞ্জিতা, দেখ সঞ্জিতা। ও হ্যালো, ও দিদুন, কো, কো দিদুন, কো দিদুন, কো দিদুন, কো ডিওন, ডিওন, এই যে ডিওন, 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 ডিওন নি। ওমা, এখন লাইভে কেউ নাই। দেখো না কি করে, কত কষ্টে ভাত খাওয়াইছে, এখন নামের না। নামো, খামচা খামচি করে, নখ কাটতে দিছে না। ওই, আজকে কেউ আইছে না লাইভে, গল্প করতে আসলাম। নামো না, ওই দেখ। দাঁড়া, গল্প করতে পারি আর না। এটা তো সঞ্চিতা দাস, একজনে কমেন্ট করেছো, thank you, thank you Sanchi Mata, thank you mummy, thank you মাম্মাম। ওমা, কি করো এখন সঞ্চি মাতা, কি করো? তুমি তো লেখছো না, এটা তো লেখছে অমিতে, অমিতে। এই দেখ, দিয়ন লাইভ দেখে, দিয়নের লাইভ দেখে আমরা। মা, চা খাইছো নি? চা খাইছো নি? দাঁড়া না, ওই দেখ না, একটু দাঁড়া। সঞ্চিতা, সঞ্চি গেছে, চা খাইছো নি? আমি বসে আছি। ও, তুমি বসে আছো নি? বাবা, দুইজন আছে। মা এখন লাইভ থেকে যাইমু গিয়া, দাঁড়াও ফোন করি। আর মা বসে আছে, চা খাইছো? সন্ধ্যাবাতি দিছো? সন্ধ্যাবাতি দিছো? ওই তো নাম না, ওই দেখো মা আজকে যে এইটা করিও না, ওই দেখো মা, ওই দেখো ডিওন, মানে ডিওন দেখো পায়েল চা খাবো, তুই চা খাও। ওই যে পায়েল নের, পায়েলের শিবম রে নের গিয়া। হ্যাঁ, কো মামিমা কো, কো কো না মামিমা কি করো? ও বি মা দেখে তো লাই, ও তুমি কমেন্ট করতে লিখে হইয়া কো, কো বি মামিমা কি করো? কো এরি কই তো মা বুড়ি নিয়ে গিয়া নিও না পায়েল বাচ্চা। হামেশা তুমকো চাহা। নিও না আমার ছেলে। বাবাই, টাটা। টাটা। যায় না বাবাই, আয়। দিদি, তোমার ভাই চলে আসলাম। হ্যাঁ, সুনীত চলে এসেছি। সুনীত ভাই, সুনীত কেমন আছো বলো? দেখেছো তো মামা এখন কি করছে? কোথায় বসে কথা বলবো বলো? তোমরা সবাই চলে যাচ্ছ। চলো বারান্দায় যাই, এখানে বসে। ওই যে আবু কান্নাকাটি করে। ওই দেখো গাছটা, জল দিয়েছি আজকে, আজকে জল দিয়েছি। কেমন, কি করছো বলো, কেমন আছো সুনীত? সুনীত ভাই, মা কি করছো? মা এখন চা খেয়েছো? মা বলেছে চা বসাচ্ছি, তার মানে চা খাওয়া হবে এখন।
ভালো আছি দিদি। আচ্ছা, তো ওই যে এখন ও কান্নাকাটি করছে, শুনতে পাচ্ছ সবাই, ওই যে কাঁদছে। ওর মনে হয় পেটেও ব্যথা করে, আর মনে হচ্ছে পেটে ব্যথা করছে। তো যেগুলো বাদ দাও, অল্প সময়ের জন্য থাকবে, আবার চলে আসবে আমার কাছে। খাওয়া দাওয়া শেষ করে গেছে কিন্তু, খাওয়া দাওয়া শেষ, তারপরে গিয়ে গেল। তো এখন মানে একটু আগেই খাওয়া শেষ করিয়েছি, পেট ভর্তি, মনে হয় গ্যাস হয়েছে এই জন্য পেটে ব্যথা করছে। তো চলে আসছে আবার, এখন এসে আমাকে খাবে। পায়েল, ওই পায়েল, হে কান্দে দেখি খাইয়া গেছে তো, খাইয়া গেছে, খাইয়া গেছে, কিন্তু কান্দে কিনে এখন খাইছে, খাইয়া গেছে।
ওই ওই দেখ মা, ওই দেখ একদম মায়ের দেখ, ওই দেখ।
হ্যাঁ। আমার তো এটা মিষ্টি ভাই, মিষ্টি ভাই এখন আমার ছেলেকে কুলে নিয়েছে, ওকে মিষ্টি ভাই ডাকি। তো চলো, ওখানে ক্ষুধা লেগেছে। আমার ছেলেটা গিয়ে ভীষণ যন্ত্রণা করে এখন, ও এক জায়গাতে বসে না এখন। তো আমার এখন আবার ও আসলে পরে কিন্তু ওকে নিয়ে ভীষণ যন্ত্রণা হবে। তার আগে আমি তোমাদের কাছে একটাই বলতে চাই যে তোমরা সবাই বড় ভিডিও গিয়ে দেখবে প্লিজ, আর আমাকে জানিও। আমি এখনো অপশন নই, এখন যে রেডি হয়ে ভিডিও করব তাও নয়, গান একটা করব তাও নয়, এখনই চলে আসবে। আসার পরে আবার ওকে পরিষ্কার করতে হবে, এখনই শুরু হয়ে যাবে। তো এই জন্য বলছি তোমরা সবাই বড় ভিডিও গিয়ে দেখে আসবে প্লিজ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। যাচ্ছি আমি লাইভ থেকে। আমার চেহারা ভেঙে গেছে, এই যে হ্যাঁ, আমার চেহারাটা, চোখটা কেমন হয়ে গেছে, আমার চোখটা এমন হয়ে গেছে যে একদম সাদা কালারের চোখ হয়ে গেছে, সাদা সাদা কালার। এটা বয়স হওয়ার সাথে সাথে কিন্তু মানে আমার চোখের ইয়েটা নষ্ট হয়ে যাচ্ছে। বয়সও তো বাড়ছে, তো আস্তে আস্তে তো বয়স বাড়ছে, অনেকটা বয়স হয়েছে, 31-এর উপরে চলে, সেই জন্যই কিন্তু চোখ টোখ এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, চোখটা বড় বড় হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আগের যে একটা গ্লেজ, এটা নেই চোখের মধ্যে। সেটা হবেই হবে, সবারই হয়। এই জন্য তো আর খারাপ মানে মন খারাপ করে লাভ নাই। তো তোমরা দেখে নিও, এক বছর আগের চোখ আর এখনের চোখের মধ্যে অনেকটা পার্থক্য হয়েছে। আমার দেখলে পরে কেমন জানি কেমন কষ্ট কষ্ট লাগে। তো যাদেরকেই দেখি আমার বয়সী যারা আছে সবারই চোখ মুখ ভেঙে গেছে, সবার মুখে একটা ভাঁজ পড়ে গেছে, সব কিছু বদলে গেছে। আর যে মানে কেউ কেউ আছে এখনো মানে যারা যত্ন করে আর কি, তাদের একদম পুরোপুরি ঠিক আছে। আর যারা একদম একটু টেনশনে থাকে বা একটু টেনশন করলেই চোখটা একদম ভেঙে যায়, আমি দেখেছি চোখটা নষ্ট হয়ে যায় এক কথায়, চোখের মানে গর্ততে চলে যায়। আর চোখের সমস্যাও আছে, চোখের সমস্যা থাকলেও হয়, কতগুলো কারণের জন্য হয় এই সব কিছু। তো আমার বড় ভিডিওগুলো গিয়ে দেখে এসো প্লিজ, বড় ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করবে। তো আমি এখন রান্না বান্না করব, করে তারপরে তোমার একটু সময় বের করব। 10টার সময় ছেলেকে খাওয়াবো, 11টার পরে একটু সময় বের করে ভিডিও একটা রেকর্ডিং করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যাই করবো। তোমরা তবে আমাকে লাইভে যারা এখন এসেছো লাইক করে দিও প্লিজ। আজকে দুদিন হয়ে গেছে, আমাকে আবারও তোমরা ভুলে গেছো। আগে তো অনেক সবাই আসতো, এখন আবার আসা হচ্ছে না। তো পুজোতে কে কি কিনেছো এটাও কমেন্ট করে জানিও। পুজো তো চলে এসেছে, বিশ্বকর্মা পুজোতে তো সবাই কাপড় কি কেনা হয়ে গেছে এটাও জানিও। আর আমার এখনো কেনা হয়নি। আর পুজোতে কি কি করবে, কি কি ড্রেস কিনবে সব কিছু জানিও। মেয়েরা তো আমার লাইফে খুব কম আসে মনে হচ্ছে, তো জানি না কেন জানি এমন হচ্ছে যে আমি তো ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হয়তো সবাই আসবে, আমার লাইফে সবাই কথা বলবে, কিন্তু এটা আসলে এটা হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত আমার ভিডিওতে সবাই আমাকে সাপোর্ট দিচ্ছ না, ততক্ষণ লাইভেও খুব কম সংখ্যক মানুষ আসবে। তো চলো আমি লাইভটা, বড় মার নাম নেবে দিদি, হ্যাঁ আমি লাইভটা এন্ড করছি এখন। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যাই এখন চার্জে বসাই মোবাইলটা। Tata tata tata, good night. বড় মা জয় মা বড় মা।